আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা এবং প্রিয় দেশবাসী, দেশের বাহির থেকেও যারা দেখবেন, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারিমে এরশাদ করেন, আমি আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছি শিফা, মানব জাতির জন্যে শিফা হিসাবে এবং রহমত হিসাবে। অর্থাৎ এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য রহমত এবং শিফা। সেই কোরআন এবং সুন্নাহ ভিত্তিক চিকিৎসা নিয়েই আজকে আপনাদের সম্মুখে কিছু কথা বলবো। আমাদের সমাজে এরকম অনেক ভাই এবং বোনেরা রয়েছেন যারা বিভিন্নভাবে বিভিন্ন সমস্যায় আক্রান্ত। তারা ডাক্তারের কাছে যাচ্ছেন, বিভিন্ন চেক আপ, বিভিন্ন চিকিৎসা করতেছেন, কিন্তু তাদের কোনো রোগ ধরা পড়ছে না। তো রোগটা আসলে কিভাবে ধরা পড়বে? কারণ এই চিকিৎসাটা তো ডাক্তারি চিকিৎসা নয়। আমরা যদি ভালো মতো পর্যবেক্ষণ করি তাহলে আমরা দেখতে পারি ওই লোকটি অথবা সেই বোনটি ব্ল্যাক ম্যাজিকের দ্বারা আক্রান্ত, অথবা সে সেহের কুফরের দ্বারা আক্রান্ত, অথবা সে বদনজরের দ্বারা আক্রান্ত। তো এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের সমাজে অনেক ভাইরাই রয়েছে যারা অনেকেই ব্যবসা বাণিজ্যের মধ্যে যাদের বরকত হয় না, অথবা একসময় তাদের ব্যবসা বাণিজ্য খুব ভালো ছিল, এখন ব্যবসা বাণিজ্য মোটেই নাই। এবং অনেক মা বোনেরা এরকম রয়েছে, মহিলারা, মেয়েরা, যাদের বিবাহের বয়স পার হয়ে যাচ্ছে, সম্বন্ধ আসে ঠিকই, কিন্তু সব কথাবার্তা হয় ঠিকই, কিন্তু একটা সময় তাদের শেষ পর্যন্ত আর আগানো হয় না। তো এই সমস্ত বিষয়গুলো সাধারণত হয়ে থাকে ব্ল্যাক ম্যাজিক অথবা সেহেরের কারণে, অথবা যদি কোনো মানুষকে বান মারা হয়, অথবা কোনো মানুষকে যদি ব্ল্যাক ম্যাজিক করে রাখা হয়। তো সেই জন্যই আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সারা দেশের মানুষকে সেবা দিয়ে যাচ্ছি। কুরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা, কুরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা আলহামদুলিল্লাহ আমরা করে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করুন, ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে এবং সরাসরি আলহামদুলিল্লাহ আমাকে আপনারা পাবেন। আমাদের চিকিৎসার কিছু ধরন হচ্ছে, যখন কোনো ভাই আমাদের কাছে আসেন অথবা কোনো বোন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা রোগীদের কথার উপর ভিত্তি করে চিকিৎসা দিই না। আমাদের সমাজে দেখবেন অনেক মুদাব্বির এবং অনেক কবিরাজ অথবা তান্ত্রিক অনেকেই রয়েছেন যাদের কাছে যান, যাওয়ার পরে রোগীর কি সমস্যা এটা বলার পরই সাথে সাথে তারা একটা চিকিৎসা, একটা তদবির দিয়ে দেন। না, প্রকৃতপক্ষে দক্ষ একজন মুদাব্বির যিনি হবেন, যিনি চিকিৎসা দিবেন, তিনি আগে রোগীর রোগ নির্ণয় করবেন, তারপরে তিনি সে রোগ অনুযায়ী চিকিৎসা দিবেন। এক্ষেত্রে আগে সর্বপ্রথম আমরা রোগীর হাজিরা দেখি। আলহামদুলিল্লাহ আমরা জিন্নাতের মাধ্যমে সরাসরি যে কোনো রোগের হাজিরা আমরা দেখে থাকি এবং নারী ও পুরুষের অনেক জটিল ও কঠিন রোগের চিকিৎসা আমরা দিয়ে থাকি। বিশেষ করে স্বামী স্ত্রী যাদের মধ্যে মিল মোহাব্বত নেই এবং অনেকেই পরকীয়ার সাথে জড়িত, এবং যত হালাল তরিকায় যত চিকিৎসা আলহামদুলিল্লাহ আছে সমস্ত চিকিৎসা আমরা দিয়ে থাকি। সুস্থ থাকবেন, সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।